ভাবছিলাম এই মনিটরটি রিভিউ করব না, তারপরও না করে আর পারতেছি না, তার কারণ আপনারা বর্তমান সময়ে হন্যহারা হয়ে খুঁজতেছেন ভ্যালুটপের এই জনপ্রিয় মনিটরটি। তাই আপনাদের জন্য বেসিক টেকনোলজি এবং বেসিক টেকনোলজির ওয়্যার হাউসে অলরেডি লঞ্চ করেছে অনেকগুলো ভ্যালুটপের মনিটর। এর মধ্যে রয়েছে premium category S twenty two I F R hundred হার্টসের মডেলের এই জনপ্রিয় মনিটরটি। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আপনার ভালোবাসার চ্যানেল Basic Tech BD, আর সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকতেছে নাইমন। চলুন কথা না বাড়িয়ে হন্যহারা হয়ে যে মনিটরটি খুঁজতেছেন সেটির ভিতরে যে ফিচারগুলো পাচ্ছেন তার রচনা পড়া শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা যে মনিটরটি দেখতেছেন সেটি বর্তমান সময় লঞ্চ করা যে মনিটরটি S twenty two I F R মডেলের হান্ড্রেড হার্টসের এই জনপ্রিয় মনিটরটি। ভিউয়ার্স, এই মনিটরটি কেন আপনাদের কাছে জনপ্রিয় সে কথা যদি বলি, শুরুতেই বলতে হবে এর প্রিমিয়াম ক্যাটাগরি এবং এর ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি। দেখা যায় যে বাজেট বাজেট রেঞ্জের মধ্যে যদি আপনি প্রিমিয়াম ক্যাটাগরি এবং বিল্ড কোয়ালিটির দিক থেকে একটি মনিটর পারচেস করার চিন্তা করেন, তবে আপনার মাথায় সর্বপ্রথম যে মনিটরটি থাকবে সেটি হলো ভ্যালুটপ ব্র্যান্ডের। আগে যে মডেলের মনিটরটি আপনারা পারচেস করতেন সেটির মডেল ছিল T twenty two I F, T twenty two I F. সেই মডেলের মনিটর থেকে এই মডেলের মনিটরটি অনেকটাই প্রিমিয়াম ক্যাটাগরির এবং তারা তাদের নিত্য নতুন আপডেট টেকনোলজি দিয়ে এই মনিটরটি বিল্ড করেছে। ভিউয়ার্স, এই মনিটরটিতে পেয়ে যাচ্ছেন উনিশশো বিশ ইন্টু হাজার আশি সাপোর্টেড রেজুলেশন, পেয়ে যাচ্ছেন আইপিএস প্যানেল, এফএইচডি প্যানেল। এর সাথে সাথে আপনারা পেয়ে যাচ্ছেন five M S response time. যে দুঃখের বিষয় আপনাদের এবার জানাবো, এই মনিটরটিতে এবার বিল্ট ইন স্পিকার ইউজ করা হয়নি। দেখা যায় যে বিল্ট ইন স্পিকার দ্বারা খুব ভালো আউটপুট পাওয়া যায় না, যার কারণে তারা সেই টেকনোলজিটা অফ করে এর প্রিমিয়াম লুকটা নিয়ে এসেছে। আশা করি আগে যে মনিটরটি আপনারা বাজার রেঞ্জের মধ্যে ছিল, বাজার থেকে পারচেস করতেন, আশা করি সেই মনিটরটির দিক থেকে এই মনিটরটি অনেকটাই প্রিমিয়াম। ভিউয়ার্স, মনিটরটি আনবক্সিং করার সাথে সাথে এর প্রিমিয়াম লুকটা আপনি দেখতে পাবেন। দেখা যায় যে অসম্ভব সুন্দর এবং প্রিমিয়াম ক্যাটাগরির ডিজাইন এবার তারা বিল্ড করে নিয়েছে। ভিউয়ার্স, এই মনিটরটিতে আপনারা পেয়ে যাচ্ছেন একটি এইচডিএমআই পোর্ট এবং একটি ভিজিএ পোর্ট। এর সাথে যে চমৎকার টেকনোলজিটি ইউজ করা হয়েছে সেটি হলো সাউন্ডের জন্য three point five M M audio input jack, যেটা দিয়ে আপনি অনায়াসে আউটপুট করতে পারবেন three point five M M দিয়ে যে কোনো স্পিকারের সাউন্ড। আসলে ভ্যালুটপ ব্র্যান্ড একটি ওয়েম ব্র্যান্ড, তার কারণ দেখা যায় যে টুইনমোস এবং ওয়ালটন ক্যাটাগরির যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো ছিল, এই প্রোডাক্টগুলো মূলত যে ক্যাটাগরি বাংলাদেশে এসে সকলের নজর কেড়ে নিয়েছিল এবং আস্থার জায়গাটা তৈরি করে নিয়েছিল, ঠিক তেমন ভ্যালুটপ একটি আস্থার ব্র্যান্ড, যার কারণে এটি পারচেস করার জন্য আপনার কোনো ধরনের দুশ্চিন্তা করেন না। এবং দেখা যায় যে অন্যান্য মনিটরের মতোই থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি আপনি পেয়ে যাচ্ছেন, ফুল থ্রি ইয়ার্সের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, একদিনও কম পাচ্ছেন না। এই জন্য আশা করি আপনাদের চয়েসে থাকার এখন ফার্স্ট প্রায়োরিটি ভ্যালুটপের এই মনিটরটি। ভিউয়ার্স, এই মনিটরটি অ্যাভেলেবেল স্টক আপনি আমাদের স্টকে এসে পেয়ে যাবেন। পেয়ে যাচ্ছেন ফুল থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি, ফুল থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং সেভেন ডেজ বা ফিফটিন ডেজের মধ্যে কোনো ধরনের মেজর প্রবলেম হলে আপনি ইনস্ট্যান্ট আমাদের হাউস থেকে চেঞ্জ করে নিতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই আলাদিনের প্রদীপ এই মনিটরটি পারচেস করার জন্য কত টাকা গুনতে হবে বা সেই সম্পর্কে জানা যাক। বেসিক টেকনোলজি থেকে সরাসরি আপনি যদি এই মনিটরটি পারচেস করেন তবে মাত্র আট হাজার দুইশো টাকা দিয়ে এই জনপ্রিয় মনিটরটি এবং এই ভ্যালুটপ ব্র্যান্ডের সব থেকে প্রিমিয়াম ক্যাটাগরির মনিটরটি আপনি পারচেস করতে পারবেন। সেটি আপনি ওয়েবসাইট থেকেও পারচেস করতে পারবেন। কিন্তু সব থেকে ইন্টারেস্টিং যে বিষয়, আপনি যদি সরাসরি আমাদের শপে এসে পারচেস করেন আট হাজার দুইশো টাকা থেকেও আপনি একটা স্পেশাল ছাড় পেয়ে যাবেন শুধুমাত্র এই রিভিউটি দেখে আমাদের শপে আসার জন্য। আমাদের আমরা সকল ধরনের মনিটর নিয়ে কাজ করি। আপনার চয়েসে থাকা মনিটরটি সম্পর্কে জানার জন্য, প্রাইস সম্পর্কে জানার জন্য উপরে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আপনি যোগাযোগ করতে পারেন এবং সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে মনিটর সম্পর্কে জানার জন্য এবং কম্পিউটার প্রোডাক্ট সম্পর্কে জানার জন্য ব্রাউজ করতে পারেন W W W dot basic tech dot com dot B D এবং সরাসরি আমাদের শপে আসুন। শপে এসে আপনার চয়েসে থাকা প্রোডাক্টটি পারচেস করুন। পারচেস করার জন্য যেটি করতে হবে, মাল্টিপ্লান সেন্টার লেভেল এইটে চলে আসবেন, আপনার কাঙ্ক্ষিত সব বেসিক টেকনোলজি পেয়ে যাবেন, সেখান থেকে আপনি পারচেস করতে পারবেন আটশো এগারো এবং আটশো বারো সব। হ্যাঁ ভিউয়ার্স, দেখা হবে অন্য কোনো নতুন মনিটর, নতুন কোনো কম্পিউটার প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আর ভালো থাকার জন্য অবশ্যই ভাইয়ের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, উৎসাহ দিবেন। আশা করি এতটুকু আপনার কাছে আমরা আশা করতেই পারি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।